হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার চলে এসেছি ঝুমাস হেসেলে। তো ঝুমাস হেসেলে আজ আমি করে দেখাবো Peper Malai Kofta. তো Peper Malai Kofta কি করতে কি কি লাগছে সেটা দেখে নিই। প্রথমেই আমি পেঁপেগুলো কুড়িয়ে নিয়ে একটু ভাপ দিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। তারপরে নিয়েছি একটু টক দই, একটু আলু সিদ্ধ, একটু ছানা, গরম মশলা, চিনি, জিরেকে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, নুন, একটু আমুল স্প্রে গুঁড়ো, আদা, ঘি, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, একটু গরম মশলা। এখানে কাজু, পোস্ত আর চাল মগজ বেটে নিয়েছি, বেসন আর কিশমিশ আর কাজুকে একটু কুচিয়ে নিয়েছি, আর একটু মালাই, আর আজকে সাদা তেল, দুটো তেজপাতা। এইবার আমি পেঁপেটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে এই পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধটা। তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু আদা, কাঁচা লঙ্কা বাটা, বেসন পরিমাণ মতো, যেটুকু লাগবে, দরকার হলে পরে আবার দেব, নুন আন্দাজ মতো, একটু চিনি, এক চিমটে হলুদ আর একটু ঘি আর একটু গরম মশলা। এবার এইটাকে ভালো করে আমি মেখে নেব, শুকনো করে মেখে নেব।
ভালো করে চটকে মেখে নিলাম। এবার এদিকে আমি এই যে ছানাটা আছে, এই ছানার মধ্যে একটু কাজু কিশমিশটা, একটু কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে এটাকে একটু চিনি দিয়ে এটাকে পুরের মতো করে নেব। হাত দিয়েই চটকে মেখে নিলাম। এবার এই যে পেঁপেটা মেখে নিয়েছি, এবার পেঁপেটা ছোট ছোট বলের মতো করব। বলের মতো গোল করে মাঝখানে গর্ত মতো করে নেব। করে এই ছানা আর এই যে কিশমিশের পুরটা একটু দিয়ে দেব, দিয়ে মুখটা বন্ধ করে দেব। দিয়ে এভাবে এটাকে পুরো পুরের মতো আটকে নেব, বলের মতো শেপ করে নিলাম। এভাবে আরেকটা করি। এভাবে পুরো বলের মতো করে নেব। এভাবে সবকটা করে নিই। হয়ে গেছে আমার এই বলগুলো করা। এবার আমি একটা পাত্রে একটু বেসন নেব। বেসনটাকে একটু জল দিয়ে গুলে নেব। বেসনটাকে অল্প জল দিয়ে গুলে নিলাম। এবার কড়াইটা আমি গরম করতে দিয়ে দিই। কড়াইটা গরম হোক, তেল দেব। ভালো করে ফেটিয়ে এটা মিহি করে গুলে নিই। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এটা সাদা তেলে রান্না হবে।
তেলটা গরম হোক। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেল। এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, এক ফোঁটা দিয়ে বলগুলো, এই যে বেসনের ব্যাটারটা করেছি, এর মধ্যে এক একটা বল চুবিয়ে, কোপ্তাগুলো চুবিয়ে ভেজে নেব। এটা দিয়ে দিয়েছি, এক পাশ ভাজা হলে তারপরে উল্টাবো। এক পাশ ভাজা হয়ে গেছে, এ পাশটা হালকা করে আর এক পাশ দিয়ে দিই। ডিপ ফ্রাই করবো এটা। একটু নেড়ে দিই, একটু লালচে লালচে হলেই তুলে দেব। এবার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে দিই। যেহেতু Malai Kofta সেই জন্য একটু সাদা সাদাই হবে। ভাজাগুলো তুলে দিই, সব তুলে নিই এক এক করে। এইবার এই তেলের মধ্যে আবার একটু ঘি দিয়ে দেব, তেজপাতা, একটু জয়ত্রী, স্টার অ্যানিস, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ, এগুলো সব ফোড়নে দেবো। এটা খুব সুন্দর গন্ধ বেরোয়, এই গন্ধটা বেরোলে আমি এক এক করে সব দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদাটা একটু ভাজা ভাজা হোক, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা।
নুন দিয়ে দিই, ফুটোচ্ছে। এবার এটার মধ্যে ধনে, 1 চামচ ধনে, জিরের গুঁড়ো, একটু লঙ্কা আর এক ফোঁটা হলুদ, এক ফোঁটা হলুদ দিয়ে এটা জলে আমি একটু গুলে নিই। তো জলে গুলে মশলাটা দেব। দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিই। নেড়ে এবার দিয়ে দেবো আন্দাজ মতো নুন, চিনি, আর একটু নেড়ে এখানে পোস্ত, চাল মগজ আর কয়েকটা কাজু পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষাবো। এবার টক দই, 2 চামচের মতো টক দই নিয়েছি, সেই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার ফেটিয়ে এই যে মশলাটা আমাদের তেল তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো। তখন গ্যাসের এটা সিম করে দেবো, দিয়ে দিয়ে ভালো করে নাড়াবো। টক দই দিয়ে ভালো করে নাড়াবো যাতে সম্পূর্ণ মিশে যায়। আবার একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা। তেল ছেড়ে দিয়েছে। এবার অল্প করে জল দিয়ে দেবো, অল্প করে দেব। এবার এটা ফুটুক। এবার বলি, পেঁপের সাধারণত অনেক সময় স্বাদ থাকে না, অনেকেই বাড়িতে পেঁপে খেতে চায় না। এই পেঁপে এইভাবে কুড়িয়ে Malai Kofta করলে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, খুব ভালো লাগে খেতে। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই আমুল স্প্রে, দিয়ে ভালো করে নাড়াবো। একটু ঘন হয়ে এসছে, তখন এই কোপ্তাগুলো দিয়ে দেব। এটা গামাখা গামাখা হবে, একটু ঝোল ঝোল থাকতে থাকতে কোপ্তাগুলো দেবে, তারপরে একটুখানি টেনে নেবেন, তাহলে কোপ্তাগুলোও টেনে নেবে, মশলাটা ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ, এবার টেনে নিয়েছে, মোটামুটি হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু ঘি, আবার অল্প, আমি তো খুব বেশি ঘি দিইনি, অল্প অল্প করে বারে বারে দিয়েছি। এবার দিয়ে দেবো এই গরম মশলা। গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে এটা ঢেকে দেব। ঢেকে গ্যাসটা অফ করে দেব। ঢেকে দেওয়ার সময় ছিদ্রটা সবসময় ব্লক করে দেবেন। এটা 5 সেকেন্ড রেস্টে থাকুক, তারপরে সার্ভ করব। হয়ে গেছে পেঁপে মালাই কোফতা। এবার এটা সার্ভ করি। এটা সত্যি খেতে এত ভালো লাগে, তখন মনে হয় না যে পেঁপে খাচ্ছি। উপর দিয়ে একটু, আমার কাছে ফ্রেশ ক্রিম থাকলে খুব ভালো হয়, তা আমি একটু দুধের সরকে পেস্ট করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, এই আমার হয়ে গেল Peper Malai Kofta কারি। খেতে অপূর্ব। নিরামিষ দিনে করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর খেয়ে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।